কিন্তু এত তাড়াতাড়ি যে
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ব্যবধানে ফেরান তোরেস রাফিনিয়ার ক্রসে হেড করে দলকে সমতায় ফেরান। যোগ দ্বিতীয় মিনিটে
মাথা ব্যথার
ওষুধ দেয়া নাকবো, ওষুধ
একটা সফল কেস আপনাদের দেখাচ্ছি। তাও মাথা ব্যথার বয়স 4-5 বছর।
লিড এনে দেয়। ম্যাচ শেষ হওয়ার আগেই ফেরান তোরেস তার দ্বিতীয় গোল করে বার্সার জয় নিশ্চিত করেন।
আমার এই রুগীটা অনেক দিন ধরে আমার কাছে আসে, কিন্তু আমার কাছে কোনো দিন এই মাথা ব্যথার জন্য ওষুধ খায় নাই। উনি জানে আমি চিকিৎসা করি, কিন্তু তারপরে ওনারা এলোপ্যাথির উপরে ডিপেন্ড।
করুন একাত্তরের ইউটিউব চ্যানেল, থাকুন একাত্তরের সাথে।
তো মাথা ব্যথা 4-5 বছরের, দপদপ করা ব্যথা, বাম সাইডে বেশি, প্রথমে সামনে ধরে, ধীরে ধীরে পিছনে যায়।
আপনার চুল কখন সবচেয়ে বেশি ঘন ছিল?
ব্যথাটা হঠাৎ করে শুরু হয়, সহজে কমে না, নড়াচড়া বৃদ্ধি, ঝাঁকুনিতে বৃদ্ধি, রোদ বেশি, ঠান্ডায় উপশম। আমি রোগীটার কেস টেকিং করেছিলাম 27/1/25-এ। রোগীটা মাথা ব্যথা, ঠান্ডায় উপশম, প্রেশার বেশি। তো রোগীটার যে কেস হিস্ট্রিটা ছিল সেটা ছিল হলো রোগী শীত গরম অসহ্য, ঘাম পিপাসাটা মাঝারি, পায়খানা কনস্টিপেশন ছিল, ইউরিন নর্মাল ছিল, মিষ্টি পছন্দ, খাবার দাবার একটু গরম পছন্দ, দয়া মায়া আছে বেশি, রাগ বেশি, রাগ সহজে কমে না, খিটখিটে মেজাজ, কারো কথা সহ্য হয় না। সাধারণত মাথা ব্যথার রোগীরা যদি ক্রনিক হয় তাহলে সেই ক্ষেত্রে কি হয়, মেজাজটা এমনি খিটমিটে হয়ে যায়, কারো কথা সহ্য হয় না, ভয়, মৃত ব্যক্তির স্বপ্ন এবং আরও অন্যান্য আদার যে সিমটমগুলো ছিল, এই সিমটমগুলো ওনার বংশে কিন্তু মায়েরও মাথা ব্যথা।
কথা সহ্য
তো এই রুগীটার জন্য আমি ওষুধ নির্বাচন করেছিলাম নেট্রামিওর 30। এই নেট্রামিওর 30-তে ওনার মাথাটা কিছুটুকু কম হলে পরেও আমি পরবর্তী তাকে ওনাকে ওষুধ নির্বাচন করেছিলাম ল্যাকেসিস 200। আল্লাহর রহমতে ল্যাকেসিস 200-এ ওনার মাথার ব্যথা। আপনার মাথা ব্যথা আগের সাথে কেমন বলেন তো?
আমার?
হ্যাঁ, আপনার মাথা ব্যথাটা আগের সাথে কেমন?
ভালো।
ভালো। এই 4-5 বছরের মাথা ব্যথা দুইবার ওষুধেই ওনার মাথার ব্যথাটা ভালো। উনি ওই জন্যে ওনার বাড়ির মানুষ, আপনার বাড়ির মানুষ কি খুশি হয়েছে না?
খুব খুশি।
যে সেই খুশি না।
ওনার বাড়ির মানুষ খুশি হয়েছে যে আসলে 4-5 বছরের মাথা ব্যথা, আমি ওনাকে চিকিৎসা দিচ্ছি 27/1 থেকে, আজকে 13, 17 তারিখ, 17/3, মাঝখানে আর ভিতরে গেছে 2টা মাস। এই 2টা মাসের ব্যবধানে ওনার মাথার ব্যথা অনেকটা ভালো, মানে ভালো। আজকে আবার উনি নতুন একটা সমস্যা নিয়ে আমার কাছে এসেছেন, সেটা হলো যে ওনার কোমর, আপনার কোমরে ব্যথা বেশি, কোমরে ব্যথা শুরু হয়েছে ওনার 4-5টা দিন ধরে কোমরে ব্যথা শুরু হয়েছে।
কোমরের ব্যথা, শুরু হয়েছে।
দেখা যাক কোমরে ব্যথার জন্য আমি কি চিকিৎসা দিতে পারি। তবে মনে রাখবেন আপনারা যে সেটা হলো যে ক্লাসিক্যাল পদ্ধতিতে যদি রুগী দেখা যায় অবশ্যই রুগী আরোগ্য হয়। আমরা যারা ক্লাসিক্যাল ডাক্তার আছি,
এমনকি আমার প্রেশারটাও এখন
প্রেশারটাও ওনার ছিল, প্রচুর পরিমাণে প্রেশার ছিল, প্রেশারটাও নিয়ন্ত্রণে আসছে।
নিয়ম ভালো এসে গেছে, স্বাভাবিক এসে গেছে।
তো যারা ক্লাসিক্যাল ডাক্তার আমরা আছি, আর যারা ক্লাসিক্যাল ডাক্তার নাই তাদেরকে বলবো যে আপনারা ক্লাসিক্যালভাবে চিকিৎসা করেন, আপনারা উপকার পাবেন। সবাইকে রমজানের মধ্যবর্তী, আসলে আজকে 16, 17টা মনে হয় না, 16টা, 16টা রোজা, 16 রোজা।
16টা।
সবাইকে রোজার সম্মান জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।